Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী প্রত্যেকটি মহিলাদের জন্য দারুণ সুখবর দিল রাজ্য সরকার। মার্চ মাসের পেমেন্ট নিয়ে একাধিক নতুন আপডেট দিল। বন্ধুরা, মার্চ মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আবারও কাল থেকে ঢুকতে চলেছে। আবারও দেয়া হবে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট। কালকে পনেরোই মার্চ, কাল থেকে শুরু হয়ে যাচ্ছে আবারও লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ। বর্তমানে মার্চ মাসের পেমেন্ট রাজ্য সরকার দিয়ে দিয়েছে, অর্থাৎ প্রথম ধাপের বা প্রথম কিস্তির পেমেন্ট মার্চ মাসে দিয়ে দিয়েছে। বহু সংখ্যক মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি লক্ষীর ভান্ডার প্রকল্পের মার্চ মাসের পেমেন্ট পেয়ে গিয়েছে। তো যে সকল মহিলারা পেমেন্ট পেয়ে গিয়েছেন তাদের জন্য বড় ঘোষণা রয়েছে। তার সঙ্গে সঙ্গে বহু সংখ্যক মহিলারা যারা এখনও পর্যন্ত মার্চ মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের জন্য ধামাকা আপডেট রয়েছে। তাদের জন্য দারুণ সুখবর, কেননা যে সকল মহিলারা মার্চ মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টে আগামীকাল থেকেই পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিবে রাজ্য সরকার। আর সবথেকে বড় চমক, কালকে যেই পেমেন্টটি দেওয়া হবে সেটি হলো সেকেন্ড ধাপের বা দ্বিতীয় কিস্তির পেমেন্ট। আর এই যেই পেমেন্টটি দেওয়া হবে এটি কিন্তু সরাসরি বেশি বা অতিরিক্ত পেমেন্ট। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, নবান্নের পক্ষ থেকে জারি করা হলো নতুন নোটিশ বা বিজ্ঞপ্তি। সেই নোটিশ অনুযায়ী কী কী বলা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দেবো এবং জানিয়ে দেবো। বন্ধুরা, বহু সংখ্যক মহিলারা এখনও পর্যন্ত মার্চ মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি। তো যে সকল মহিলারা পায়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টে আগামীকাল থেকে ঢুকবে। আর একদম সরাসরি পাঁচশো এক হাজার নয়, কিছু কিছু মহিলারা বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিয়ে নিতে পারবে। তো আগামীকাল থেকে কোন কোন মহিলার ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট ঢুকবে, যারা পেমেন্ট পাননি অবশ্য আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। কালকেও যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট না ঢুকে থাকে তাহলে আপনাকে কি কাজ করতে হবে, কি করলে তবেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট দেওয়া কন্টিনিউ হবে, সমস্তটা আপনাদেরকে ভেঙে এ টু জেড ডিটেলসে জানিয়ে দেবো। তাই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে, তাই অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন। স্কিপ বা কাটাকাটি করে দেখলে পারে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তাই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক, সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দিই। বন্ধুরা, সুখবর, লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে দারুণ চমক মমতার। আগামীকাল থেকেই পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিচ্ছে রাজ্য সরকার। বন্ধুরা, বর্তমানে মার্চ মাসের পেমেন্ট দিয়ে দেওয়া হয়ে গেলেও বহু সংখ্যক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এখনও পর্যন্ত টাকা এসে পৌঁছায়নি।
তো যে সকল মহিলারা পেমেন্ট পাননি, যার কারণে দুশ্চিন্তায় রয়েছেন, আপনাদের দুশ্চিন্তা করবার কিছু নেই, কেননা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কালকে থেকে পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। যে সকল মহিলারা পাননি, বিশেষ করে নতুন আবেদনকারী মহিলারা, তারা কিন্তু সরাসরি কালকে থেকে নিয়ে নেবেন। তারপরে রাজ্যের জেনারেল ওবিসি কাস্টের মধ্যে যারা রয়েছেন তারা সরাসরি পাঁচশো, আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে এক হাজার টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগামীকাল থেকে ঢুকতে চলেছে। তবে যেমনটা আপনারা ভিডিওর প্রথম থেকে শুনলেন, কিছু কিছু মহিলারা বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিতে পারবে। তো এক্ষেত্রে তাহলে বেশি বা অতিরিক্ত পেমেন্ট কারা কারা পাবে, এই লিস্টটা আপনাদের নামতে রয়েছে কিনা চলুন এবার সেতে আপনাদেরকে আমি জানিয়ে দেবো। বন্ধুরা, কিছু কিছু কন্ডিশন বা কিছু কিছু নিয়ম রয়েছে যার অধীনে থাকলে পরে তবে বেশি বা অতিরিক্ত পেমেন্ট পাওয়া যাবে। যেমনটা ধরুন এখানে প্রথম কন্ডিশনে কিছু কিছু মহিলারা নতুন আবেদন করেছিল জানুয়ারি মাস বা ডিসেম্বর মাস তেইশে বা নভেম্বর মাসে, তো যারা নতুন আবেদন করেছিলেন তাদের মধ্যে বহু সংখ্যক মহিলার কিন্তু আবেদনগুলি ফেব্রুয়ারি মাসেরও লাস্টের দিকে অ্যাপ্রুভ হয়েছে। তো যে সকল মহিলাদের আবেদন নতুন ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে অ্যাপ্রুভ হয়েছিল, তাদের ফেব্রুয়ারি মাসের পেমেন্টে আবার মার্চ মাসের পেমেন্টে, দুই মাসের পেমেন্ট একই সঙ্গে দিয়ে দেওয়া হয়েছে। ফলে যারা নতুন আবেদন করেছিলেন, যাদের ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে আবেদন অ্যাপ্রুভ হয়েছিল, তাদের ফেব্রুয়ারি প্লাস মার্চ দু মাসে যেহেতু একবার দেওয়া হয়েছিল, তারা কিছু কিছু মহিলারা ডবল পেমেন্ট নিয়ে নিয়েছে। আবার বহু সংখ্যক মহিলাদের বর্তমানে বয়স ষাট বছর পেরিয়ে গিয়েছে। জেনারেল, ওবিসি, এসসি, এসটি সমস্ত মহিলাদের যাদের হয়ে গেছে তারা সবাই এক হাজার টাকা করে পেয়েছে। মানে জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হলে এক হাজার করে দেওয়া হবে এই মাসে, কেননা ষাট বছর হয়ে গেলে ওল্ড এজ পেনশনের আওতায় চলে যাচ্ছে। আবার আপনাদের যদি কোনো না কোনো মাসের পেমেন্ট বাকি হয়ে থাকে, আপনি যদি সেই মাসের পেমেন্টটি পাওয়ার যোগ্য হয়ে থাকেন তাহলেও কিন্তু আপনাদের দিয়ে দেওয়া হবে। এভাবে কিন্তু পেমেন্ট বকেয়াও দিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে আরও সুখবর রয়েছে। রাজ্য বাজেট দু হাজার চব্বিশে ঘোষণা করা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে। পাঁচশো বদলে এক হাজার এবং এক হাজার বদলে এক হাজার দুইশত টাকা করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো এক হাজার এবং এক হাজার দুইশত করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে মে দু হাজার চব্বিশের শুরু থেকে আপনারা পাবেন। জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হলে এক হাজার, এসসি এসটি কাস্টের মধ্যে হলে বারোশো। এর জন্য এটি কিন্তু আরও আপনাদের জন্য সুখবর। তো এর প্রশ্ন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকমই সরকারি প্রকল্পের আপডেট পেতে চ্যানেলে নজর রাখবেন। আজকে পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওতে পারলে বেশি বেশি করে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।